Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মোহতারাম, ইমামকে সূরা ফাতিহা পড়া অবস্থায় যদি পাই তাহলে সানা পড়বো কিনা পিছনে?
না, যদি গিয়ে দেখতেছেন ইমাম সূরা ফাতিহা পড়তেছে, তাহলে আপনি তখন সূরা ফাতিহা শুনবেন। যদি জোরে সালাত হয়, জোরে কেরাত যেগুলো হয়, ইমাম কেরাত পড়তেছেন সূরা, যেমন ফজরের সালাত, ইশার প্রথম দুই রাকাত, মাগরিবের প্রথম দুই রাকাত, এই অবস্থায় কি ইমামকে পেলে তখন আল্লাহু আকবার বলে তিনি তখন হাত বেঁধে তারপরে সানা না পড়ে ইমামের কেরাত শুনবেন। আল্লাহ বলছেন ওয়াইজা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো এবং গভীর মনোযোগ সহকারে শ্রবণ করো। আর যদি আস্তে যদি কেরাত পড়ে, যেমন জোহর সালাতের মধ্যে, তাহলে হইতে পারে আল্লাহু আকবার নিয়ত করে এরপরে সানা পড়ে এরপরে বাকি কাজ ইমামের সাথে করবে।